আনোয়ারুল আজিম আনার, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য। লোকটাকে বাংলাদেশেও মারল না, নিয়ে মারল কোথায়? কলকাতায়। কলকাতায় নিয়ে তাকে হত্যা করা হলো। শুধু হত্যাই করে নাই তারা, তার দেহটা হাড্ডি গোস্ত আলাদা করছে। এই গোস্তের ভিতরে আবার মশলা দেওয়া হয়েছে, হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, যাতে যদি রোডঘাটে ধরে তাহলে বলবে এটা একটা মশলা, বাজার করে নিয়ে আসলাম। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষের জীবন কেমন একটা জিনিস চিন্তা করে দেখছেন? সে কি ভাবছে কখনো কলকাতায় তার মরণ হবে? কখনো ভাবছে ভাই কলকাতায় তাকে নিয়ে হত্যা করা হবে? সুন্দর একটা প্ল্যানিং কইরা তাকে হত্যা করা হয়েছে। উনি নিজেও অনেক অপরাধের সাথে জড়িত ছিল নাকি ভাই? ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য, স্বর্ণের চোরাকালানি ব্যবসা করত, স্বর্ণের অবৈধ ব্যবসা, হুন্ডি ব্যবসা, আরও বিভিন্ন ব্যবসার সাথে সে জড়িত ছিল। পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না, ছাড়ে ভাই? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। যেইসা করনা এইসা ভরনা, না মানে তো করকে দেখ, জান্নাত ভি জাহান্নাম ভি, না মানে তো মরকে দেখ। কথা ঠিক কিনা? যেমন করবা তেমন ফলবা, তেমন ফল পাইবা। জান্নাতও আছে, জাহান্নামও আছে, যদি বিশ্বাস না হয় মইরা দেখো। কথা বাবা আদম শ্রীলঙ্কা বৈশা কান্দে, আল্লাহ বড় ভুল কইরা ফেলছি, মাফ কইরা দেন। হাওয়া কান্দে, মক্কার জেদ্দা শহরে বৈশা কান্দে, আল্লাহ ভুল করেছি, মাফ করে দেন, মাফ করে দেন। এরকম 300 থেকে 350 বছর এরকম আল্লাহর দরবারে কাঁদতেছিলেন। আল্লাহু আকবার। 3 থেকে 350 বছর কাঁদতেছিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদমকে কালিমাতিন ফাতাবা আলাইহি, কিছু কালিমা, কিছু বাক্য শিখায়া দিছে যে এই বাক্য বইলা আমার কাছে মাপ চাও, আমি ক্ষমা করব। সুবহানাল্লাহ। কিছু বাক্য, কিছু কালেমা এরকম শিখায়া দিছে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। বলেন না সুবহানাল্লাহ। কালিমা শিখাই দিছে। সেই কালিমাগুলো কি সেটাও কোরআনুল কারিমের ভিতরে আসছে। এই খেয়াল করেন কি আসছে, কি কালিমা শিখাইছে। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা পড়ি না ভাই দোয়ার ভিতরে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতেছিলেন। ক্বালা, তারা বলতেছিলেন, রব্বানা, হ্যাঁ আমাদের রব, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে। এই খেয়াল করতেছেন? এই চুপ থাক। এই রব্বানা জলামনা আনফুসানা, আমাদের নফসের উপরে জুলুম করতেছিলাম, জুলুম করতেছি। আল্লাহ তাআলার কাছে এইভাবে বলতেছে, আল্লাহ নিজেদের নফসের উপর জুলুম করতেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আল্লাহ ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপর রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাইলে আমরা অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব। এইভাবে দোয়া করতেছিলেন। আমরা এইভাবে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যেইভাবে দোয়া করছিলেন, আমরাও কিন্তু নামাজে বসে এইভাবে দোয়া করতে থাকি। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। এইভাবে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম যখন এইভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল কইরা আবার দুইজনকে একসাথ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একসাথ করে দিয়েছেন কোন জায়গায়? আরাফার ময়দানে। এই কোথায় বলেন না কোথায়? আরাফার ময়দানে। আরাফা শব্দের অর্থ হইল পরিচিতি লাভ করা। আরাফা শব্দের অর্থ কি? পরিচিতি লাভ করা। ওই দুই জায়গায় বৈশা হযরত আদম আলাইহিস সালামকে আর মা হাওয়া আলাইহিস সালামকে দুইজনকে আল্লাহ তাআলা একত্র করে দিয়েছেন, পরিচয় করা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্য আমাদেরও যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে, আমাদের কোনো গুনাহ হয়ে থাকে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করব, আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেবেন। বলুন আমিন। আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারবো তো ইনশাআল্লাহ? ভাই আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন, বলুন আমিন। আসুন এবার আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা কি বলেন? ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার জন্য, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য হজ এবং উমরা করো। আল্লাহ তাআলার জন্য কি করো ভাই? হজ এবং উমরা। আরে বুঝেন না, কথা বললেন। হজ এবং কি করো? উমরা করো। আল্লাহ তাআলার জন্য হজ এবং উমরা করতে বলেছেন। হজ এবং উমরা করলে কি ফজিলত? নবীজি বলতেছেন, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কবুলিয়াত হজের প্রতিদান একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। কবুলিয়াত হজের প্রতিদান কি?
এই কথা বলেন, কবুলিয়ত হজের প্রতিদান কি? একমাত্র জান্নাত। যদি কারো হজ মালিকের দরবারে কবুল হয়ে থাকে, তাহলে তার জন্য একমাত্র তার প্রতিদান, সে যে হজ করলো, প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে নবীজি ভিন্ন হাদিসের ভিতরে বলেন, একজন হাজী সাহেব যখন ঘর থেকে উমরা করার জন্য বের হয় অথবা হজ করার জন্য বের হয়, উমরা এবং হজের জন্য যখন একজন হাজী সাহেব ঘর থেকে বের হয়েছে, সে এক পা দিছে আর এক পা উঠাইছে, এই যে সামনে বাড়াইলো, এক পা দিছে আর এক পা উঠাইলো, সাথে সাথে তার জীবন থেকে গুনাহগুলো ঝরতে থাকে। সুবহানাল্লাহ। গুনাহগুলো কি হইতে থাকে ভাই? ঝরতে থাকে। কেমন ঝরতে থাকে? নবীজি বলেন, গাছের শুকনা পাতা যেইভাবে ঝরতে থাকে, ঠিক তেমনি ভাবে তার গুনাহগুলো ঝরতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হজ এবং উমরার ব্যাপারে যেইভাবে হাদিসটা আনা হয়েছে, অন্য এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, মায়ার নবী বলেন, বিশ্ব নবীজি বলেন, খুব খেয়াল করবেন, মনোযোগ দিয়া শুনবেন, যে ব্যক্তি ঘর থেকে নামাজের উদ্দেশ্যে বের হয়, এক কদম সামনে দিছে আর এক পা উঠাইছে, নামাজের জন্য ঘর থেকে যে মসজিদের জন্য বের হয়ে আসে, ওই লোকটার গুনাহও ওইভাবে ঝরতে থাকে। সুবহানাল্লাহ। গাছের শুকনা পাতা যেইভাবে ঝরে, ঠিক সেইভাবে তার গুনাহগুলো ঝরতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ফজিলত আছে না নাই? নামাজেও ফজিলত আছে, হজেও ফজিলত আছে। সুবহানাল্লাহ। যেহেতু হজের বিষয়ে আলোচনা হইতেছে, হাদিসের ভিতরে সামনে নবীজি কি বলেন শোনেন। পরের হাদিসে নবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। এই খেয়াল করেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে, কার জন্য? আওয়াজ দেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য যে ব্যক্তি হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজে গিয়া কোনো অশ্লীল কথাবার্তা বলে নাই এবং কোনো প্রাণী হত্যা করে নাই, প্রাণী শিকার করে নাই। বুঝেন নাই কথা? হজে গিয়ে এগুলো কিন্তু নিষিদ্ধ, হাজী সাহেবরা জানেন নাকি ভাই? হজে গিয়ে কিন্তু কোনো কিছু মারা যাবে না, হত্যা করা যাবে না। যাবে না? হত্যা করা সওয়াবের কাজ না গুনাহের কাজ? আরে ভাই আওয়াজ দেন না, সওয়াবের কাজ না গুনাহের কাজ? হত্যা করা বড় গুনাহের কাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ যদি কোনো মানুষ হত্যা করে, সে অনেক বড় ধরনের একটা গুনাহের কাজ করল। এখন দুনিয়ার জমিনে হত্যা আছে না নাই ভাই? হত্যা আছে না নাই? আছে। সাধারণ মানুষও হত্যা হয়, এমপি মন্ত্রীরাও হত্যা হয়, আছে না নাই? কয়েকদিন আগে এমপি আনোয়ারুল আজিম আনার, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য, লোকটাকে বাংলাদেশেও মারল না, নিয়ে মারল কোথায়? কলকাতায়। কলকাতায় নিয়ে তাকে হত্যা করা হলো। শুধু হত্যাই করে নাই তারা, তার দেহটা হাড্ডি গোস্ত আলাদা করছে। এই গোস্তের ভিতরে আবার মশলা দেওয়া হয়েছে, হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, যাতে যদি রোডঘাটে ধরে তাহলে বলবে এটা একটা মশলা, বাজার করে নিয়ে আসলাম। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষের জীবন কেমন একটা জিনিস চিন্তা করে দেখছেন? সে কি ভাবছে কখনো কলকাতায় তার মরণ হবে? কখনো ভাবছে ভাই কলকাতায় তাকে নিয়ে হত্যা করা হবে? সুন্দর একটা প্ল্যানিং কইরা তাকে হত্যা করা হয়েছে। উনি নিজেও অনেক অপরাধের সাথে জড়িত ছিল নাকি ভাই? ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য, স্বর্ণের চোরাকালানি ব্যবসা করত, স্বর্ণের অবৈধ ব্যবসা, হুন্ডি ব্যবসা, আরও বিভিন্ন ব্যবসার সাথে সে জড়িত ছিল। পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না, ছাড়ে ভাই? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। যেইসা করনা এইসা ভরনা, না মানে তো করকে দেখ, জান্নাত ভি জাহান্নাম ভি, না মানে তো মরকে দেখ। কথা ঠিক কিনা? যেমন করবা তেমন ফলবা, তেমন ফল পাইবা। জান্নাতও আছে, জাহান্নামও আছে, যদি বিশ্বাস না হয় মইরা দেখো। কথা ঠিক কিনা? বুঝতেছেন? যে এমপির কথা বলতেছিলাম, সেও অনেক জুলুম অত্যাচার করছে মানুষের সাথে, অনেক অবৈধ কাজের সাথে সে জড়িত ছিল। আল্লাহু আকবার। তাকে কোথায় নিয়ে হত্যা করা হলো, কোথায় নিয়ে মারা হলো? এটা হলো দুনিয়ার মানুষের জন্য একটা দৃষ্টান্ত যে চক্রান্ত করে মানুষ কিনা করতে পারে। তবে যারা এই কাজটা করছে তারা কাজটা ভালো করে নাই। কি বলেন ভাই? মানুষ হত্যা করা খুব অপরাধ, খুব অপরাধ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এগুলো করে বা এগুলোর সাথে জড়িত আছে, আল্লাহ তাআলা প্রত্যেককে হেদায়েত দান করুন। বলেন আমিন। আসতে বলেন, জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, হজে গিয়া কোনো অশ্লীল কথাবার্তা বলে নাই, কোনো খারাপ কাজ করে নাই, কোনো প্রাণী বা কোনো মানুষ হত্যা করে নাই। আল্লাহর নবী বলেন, রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই লোকটা হজ থেকে এমনভাবে ফিরবে যেইভাবে সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় মাসুম বাচ্চা হিসাবে, ওই লোকটা দুনিয়াতে দেশে ওইভাবে ফিরবে। বলেন সুবহানাল্লাহ। ওইভাবে ফিরবে, একদম নিষ্পাপ হয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য নবীজি বলেন, নবীজি হাদিসের ভিতরে বলেন, আল্লাহর নবী বলেন, যখন কোন হাজী সাহেব হজ থেকে বাইতুল্লাহ থেকে হজে আসবে, বাইতুল্লাহ থেকে বাড়িতে আসবে, হাজী সাহেবানকে যখন, আরে দেখ, এদিক খেয়াল করেন এই ভাইয়েরা আমার, হাজী সাহেব যখন হজ থেকে বাড়িতে আসবে, হাজী সাহেবানকে দেখা প্রথমে তার সাথে মোসাফা করবা। কি করবা? আরে ভাই মোসাফা, মোসাফা বুঝেন তো? মোসাফা, হাজী সাহেবকে মোসাফা করবা, হাজী সাহেবকে সালাম দিবা। নবীজি বলতেছেন হাজী সাহেবকে কি করবা? সালাম দিবেন, মোসাফা করবেন। এরপরে হাজী সাহেবকে বলবেন, হাজী সাহেব আমার জন্য একটু আল্লাহ তাআলার কাছে ক্ষমার দোয়া করেন। কিসের দোয়া করেন? ক্ষমার দোয়া করেন। নবীজি বলেন, কেন ক্ষমার দোয়া করতে বলবা? এই হাজী সাহেব যখন বাংলার জমিনে মক্কা মদিনা থেকে আসে, এই লোকটার কোনো গুনাহ থাকে না, সে নাবালক মাসুম বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। এই লোকটা যখন আল্লাহর কাছে কোনো একটা দোয়া করে, সাথে সাথে আল্লাহ ওই হাজী সাহেবের দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্য হাজী সাহেবরা আসলে হাজী সাহেবের কাছ থেকে দোয়া নিতে হবে। হাজী সাহেবরে বলতে হবে, হাজী সাহেব আমার জন্য একটু দোয়া করেন। যে যেখান থেকে হজে যাবেন আমরা তাদের কাছ থেকে দোয়া যাওয়ার সময়ও চাইবো, আওয়ার সময়ও নিব। পারবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। এখন এগুলো হলো যারা হজ করছে তাদের ফজিলত। অন্য আয়াতের ভিতরে আসছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। খেয়াল করেন, যাদের হজে যাওয়ার সামর্থ্য আছে, হজে যাওয়ার কি আছে? আরে ভাই কথা বলে না, কি আছে? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের হজে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, তারা যেন আল্লাহর ঘর হজ করে, জিয়ারত করে। বলেন না সুবহানাল্লাহ। যাদের সামর্থ্য আছে। আজকে তো অনেক মানুষ রয়েছে সামর্থ্য আছে কিন্তু হজে যায় না, আছে না নাই ভাই? হ্যাঁ, খেলো, সামর্থ্য আছে। আগে তো আলহামদুলিল্লাহ এক সময় দেখা যাইতো যে হজ করতে অল্প টাকার মধ্যে হয়ে যাইতো, নাকি ভাই? কিন্তু বর্তমানে তো অনেক টাকার দরকার, নাকি ভাই? এরপরেও যদি কারো ভাই সামর্থ্য থাকে, আপনাদের যদি কারো সামর্থ্য থাকে হজ করার, তাহলে অবশ্যই অবশ্যই হজ করেন না ভাই। যদি মক্কা মদিনায় না যান তাহলে বুঝবেন না মক্কা মদিনায় না যাওয়ার কি ব্যথা, গেলে বুঝবেন সেখানে যাওয়ার কি ফজিলত। আহ, যারা মদিনায় যায়, মক্কায় যায়, তারা বলে যে এত সুন্দর দৃশ্য পৃথিবীর জমিনে আর হতে পারে না। কথা ঠিক কিনা? এত সুন্দর জায়গা, এত সুন্দর স্থান, পবিত্র বাইতুল্লাহ, নবীজির রওজা, পৃথিবীর জমিনে এরকম আর জায়গা নাই, আছে? আহ, বাইতুল্লাহ যখন হাজী সাহেবরা এহরামের কাপড় বেঁধে বেঁধে হাজী সাহেবরা হজ করে, আহ, তখন মানুষের দিলের অবস্থা, হাজরে আসওয়াদ যে পাথর রয়েছে, ওই পাথরে মানুষ চুমো খাওয়ার জন্য পাগল হয়ে যায়। অনেক হাজী সাহেবানরা আছেন, হজ কইরা আইসা, উমরা কইরা আইসা যখন মক্কা মদিনার বর্ণনা দেয়, দিলটা ভরে যায়, মন চায় একটু মক্কায় যাই, মদিনায় যাই। আপনাদের মন চায় কি চায় না? আওয়াজ দেন, চায় কি চায় না? যাওয়ার নিয়ত আছে তো? বলেন ইনশাআল্লাহ। আমাদের সকলের নিয়ত আছে, আমারও আছে। পাসপোর্ট করে ফেলছি, বড় হজ না করতে পারলেও যদি আল্লাহ কবুল করে এটাও সহজ হয়ে যাবে। পাসপোর্ট করে ফেলছি, উমরার নিয়ত তো পাক্কা করে ফেলছি। বুঝেন নাই কথা? উমরার নিয়ত কি করছি? পাক্কা করে ফেলছি। বড় হজ নাও করতে পারলে মসজিদে বেতন আর কত, এই টাকা দিয়ে বড় হজ করা যায়? বুঝেন নাই কথা? তবে আল্লাহর ঘরে খেদমত করতেছি, আল্লাহ তাআলা যদি নেয় এই বেতনে হয়ে যায়। কথা ঠিক কিনা? হ্যাঁ, মন চায় ওমরা করার জন্য টাকা জমাইতেছি যে ওমরা কর্ম, আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করব। হয়েও গেছে, যাওয়ার একটা তারিখও পড়ে গেছিল, যে কোনো কারণে যাইতে পারি নাই। মনে খুব ইচ্ছা, দোয়া করতেছি, যখন পাসপোর্ট হয়ে গেছে তখন আমি বুঝে ফেলছি আল্লাহ আমাকে কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। কারণ কিছু কিছু দোয়া যখন করা হয় বোঝা যায় যে এই দোয়াগুলো কবুল হয়, নাকি ভাই? মসজিদে খুব সীমিত বেতন, একজন ইমাম, একজন খতিব, বিভিন্ন জায়গা, আরও বিভিন্ন আশপাশে বিভিন্ন জায়গা, আপনার এক এক স্থানে এক এক বেতনের হার। তবে এই বেতন কিন্তু কিছুই না, কিছু ভাই না। বর্তমান বাজার 15, 20 হাজার, 30 হাজার, 35 হাজার, 40 হাজার, এটা কিন্তু দুনিয়ায় কোনো বেতন না। বেতন ভাই না, খেয়াল করেন না একটু। আপনি বাজারে যান, আপনার যদি পরিবারে চারজন পাঁচজন লোক থাকে, এই বেতনে কি একজন ইমাম সাহেব চলতে পারে? কথা বলেন, পারে না? এখন কথা বলবেন না তো, হুজুরের আবার বেতন বাড়াইতে লাগে কিনা?
কি ভাই, বেতন বাড়বে কিনা নাকি মোহন কাকা? টেনশনে পড়েন না, বেতন যদি আল্লাহ তাআলা বাড়াই দেয় অবশ্যই বাড়বে, কথা ঠিক কিনা? অটোমেটিক বাড়বে। মুসল্লি ভাইরা, কমিটির সদস্যবৃন্দ যারা আছে তাদের মনোবল, অনেক আগ্রহ, আলহামদুলিল্লাহ। এই যে একজন আসছে, এক ভাই আইসে বলেন, হুজুর যত টিস্যু লাগে আমি দেব। ওই লোক বলছে যত টিস্যু লাগে সে দেবে। মসজিদের একটা ছোট্ট একটা দিনই খেদমত, এটাও কিন্তু নাজাতের জরিয়া হইতে পারে, কথা ঠিক কিনা? আমি বলবো, বয়ানের শেষে বলবো, অনেকেই আলহামদুলিল্লাহ অনেক বিষয় আগাই আসতেছে। আপনারা মাঝে মাঝে চিন্তা করবেন একজন ইমাম সাহেব কিভাবে চলে, একজন খতিব সাহেব কিভাবে চলে। এই মাসে 20,000, 25,000, 30,000 টাকা বেতন দিয়া আপনি কি বাজার থেকে ইলিশ মাছ খাইতে পারবেন? প্রতিদিন খাইতে পারবেন বা মাঝে মাঝে? মাসে 2-4 বার কি গরুর গোশত খাওয়া যাবে না? বাংলাদেশে অনেক ইমাম, অনেক ওলামা একরাম আছে, খুব কষ্টে দিন কাটাইতেছে, আছে না নাই ভাই? অনেক ওলামা একরাম আছে, বুকটা ফাইটে যায়, মাঝে মাঝে চিন্তা করি কিভাবে তারা চলে, কিভাবে তারা চলে। একটু ফিকির করবেন, একটু চিন্তা করবেন যে একজন ইমাম, একজন খতিব কিভাবে চলে তারা এই স্বল্প বেতন দিয়া। বাজারে গেলে দেখা যায় অনেকেই আছি, শুধু ইমাম খতিব তারা না, যারা আরও কম টাকার বেতনে চাকরি করে, বাজারে গিয়া খোঁজে যে আপনার কম দামি মাছ কোনটা, আছে না নাই ভাই? কম দামি মাছ খুঁজে। একটু খেয়াল করবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদের পাশে একটু দাঁড়াবেন, এটা আপনার জন্য দুনিয়া ও আখেরাতে অনেক ফজিলতের কারণ হবে। সময় যে কোথা থেকে চলে যায়। আপনারা আলহামদুলিল্লাহ অনেকে এখন অনেক তাড়াতাড়ি আসা শুরু করে দিছেন, কিন্তু আমি আপনাদেরকে দৃষ্টিপাত করে বলবো, আপনারা খেয়াল করেন, আপনারা আরও তাড়াতাড়ি আসবেন, পারবেন তো ভাই? আরে কথা বলেন না। আজকে দেখছি মুসল্লিরা 11:30টায়, 11:45টায় চলে আসছে। এটা হইল কোরআনের মহাব্বত। এটা কিসের মহাব্বত? আওয়াজ দেন, কিসের মহাব্বত? কোরআনের মহাব্বত। কোরআন শোনার জন্য আপনারা যে কোরআন পিপাসিত, কোরআন শোনার জন্য আগ্রহ আপনাদের, এটাই তারা বোঝা যায় যে আপনারা আগে আগে চলে আসেন, কথা ঠিক কিনা? এটা বোঝা যায়। ভাইয়েরা আমার, হজের ফজিলত বাতাইতেছিলাম, বর্ণনা করতেছিলাম। যদি কারো সামর্থ্য থাকে একটু বাইতুল্লাহ যাইবেন, একটু মদিনায় যাইবেন। না গেলে বুঝবেন না বাইতুল্লাহ যাওয়া কত একটা ভাগ্যের ব্যাপার, মদিনায় যাওয়া কত বড় একটা ভাগ্যের ব্যাপার। তবে যাবেন, যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানি হজে যাইয়া, হজে যাই, আমি যে তওয়াফ করি, আমি যে নামাজ পড়ি, আমি যে বাইতুল্লাহ তওয়াফ করি, মক্কা মদিনায় যাই, ও আল্লাহ আমার এই ইবাদতগুলো তুমি কবুল করে নিও। কবুল না করলে সমস্যা আছে না নাই?
কবুল না করলে ভাই সমস্যা আছে। নিয়ত সহি কইরা হজে যাইবেন, নিয়তে গরমিল থাকলে ঝামেলা আছে। এত সময় হাজী সাহেবানদের ফজিলত বর্ণনা করে দিছি। এবার মায়ার নবী কি বলেন শোনেন। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে প্রথমে আল্লাহ পাক শহীদদেরকে ডাকবে। কাদেরকে? শহীদ, শহীদ যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, একদল শহীদদেরকে ডাকবে, ও শহীদরা আসো আসো, কেন তোমরা শহীদ হয়েছো, জীবন দিয়েছো? শহীদরা ডাক দেয়া কইবে, আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য শহীদ হয়েছি, শাহাদাত বরণ করেছি। আল্লাহ পাক কইবে, না না না, মিথ্যা কথা, তুমি আমার সন্তুষ্টির জন্য শহীদ হও নাই, বরং তুমি শহীদ হয়েছো, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, এই জন্য যাও, তোমার এর দ্বারা তুমি কোনো প্রতিদান পাবা না। মাওলানা মুফতিদেরকে ডাকবে, আসো, কেন হাফেজ হয়েছো, কেন আলেম হয়েছো, কেন mufti হয়েছো? আল্লাহ আপনার কোরআন পড়ার জন্য, আপনার দিন শেখার জন্য হাফেজ হয়েছি, আলেম হয়েছি। না, মিথ্যা কথা, মানুষ তোমাকে বড় আলেম বলবে, বড় বক্তা বলবে, সেজন্য হাফেজ হয়েছো, আলেম হয়েছো, যাও, এর কোনো প্রতিদান নাই। নাউজুবিল্লাহ। হাজী সাহেবানদেরকে ডাকবে, এই হাজী সাহেবরা আসো, কেন হজ করছো? আল্লাহ হজ করছি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য। না, মিথ্যা কথা, আল্লাহ সবকিছু জানেন কি জানেন না? মানুষের অন্তরের খবর জানেন কে? এই যুবক আওয়াজ দাও, অন্তরের খবর জানেন কে? হজ করছো কি জন্য? আল্লাহ আপনার সন্তুষ্টি অর্জনের জন্য হজ করছি। না না, মিথ্যা কথা, মানুষ তোমাকে হাজি বলবে সেজন্য হজ করছো। যাও, মানুষ হাজি বলছে, তুমি পায়া গেছো, এর দ্বারা তোমার কোনো প্রতিদান নাই। নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের হজ করতে হবে, কোরআনে হাফেজ আলেম হতে হবে, দান দক্ষিণা যা কিছু করব কার জন্য? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য। পারবো তো ইনশাআল্লাহ? সব সময় আমরা আল্লাহর জন্য সব কিছু করব। যদি আল্লাহর জন্য আমরা সব কিছু করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দান করবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন তাই পাইবেন, তবে শর্ত হইল সব কাজ করতে হবে আল্লাহ তাআলার জন্য, নিয়ত সহি কইরা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যদি নিয়তটা সহি কইরা সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারেন, এর দ্বারা আপনি অনেক যাজা পাইবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা হাদিস বলি, নবীজি বলেন, খেয়াল করেন, নবীজি বলেন, কেউ যদি হজ করে সে তাতে গরিব হয় না। কি হয় না ভাই? গরিব হয় না। হজ, যারা হজ করে, ওমরা করে, এর দ্বারা আল্লাহ তাআলা দুইটা তার উপকৃত বানায়। এক নাম্বার, তার দরিদ্রতা বিমোচন করে দেয়, সে আর গরিব থাকে না, আল্লাহ তাকে ধনী বানায় দেয়। বলে সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার, তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভাই, সামনে হজের মাস আসতেছে, যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য নাই, নিয়তটা সহি করে ফেলেন। আল্লাহ যদি সামর্থ্যবান বানান, উমরা করব। আল্লাহ যদি সামর্থ্যবান বানান, বাইতুল্লাহ তওয়াফ করব। একটা খবর দেখলাম, এক লোক 42 বছর পর্যন্ত আপনার রোজা রাখছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে। ওই লোকটা গরিব, আপনারা অনেকে দেখছেন মনে হয়, কিন্তু এবছর আল্লাহ তাআলার পক্ষ থেকে তার হজের ব্যবস্থা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এক মুসিওয়ালা ভাই জুতা সেলাই করে আর দিলে দিলে ভাবে, আল্লাহ যদি সামর্থ্যবান বানাও তাহলে হজ করব, বাইতুল্লাহ তোয়াফ করব। এই যে সে অর্থ জমাইতেছে আর হজের জন্য নিয়ত করতেছে, তার নিয়তটা সহি ছিল। একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে বাইতুল্লাহ তোয়াফ করাইছে, সুবহানাল্লাহ। মদিনা জিয়ারত করাইছে, নবীজির রওজা জিয়ারত করাইছে, সুবহানাল্লাহ। আমরা সকলে ইনশাআল্লাহ এখন থেকে নিয়ত করি, আল্লাহ তাআলা যদি আমাদের সামর্থ্যবান বানান, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাব, পারবো তো ইনশাআল্লাহ? সকলে জোরে আওয়াজ দেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, দোয়া করি আমার মুসল্লি ভাইদের জন্য, বাইতুত তাকওয়া জামে মসজিদের মুসল্লি ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দান করো, আমিন। তোমার হাবিবের রওজা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।